এই যে পাখিগুলোরে ছোটো থাকা অবস্থায় এটা খাওয়াইতে পারেন এভাবে, এইভাবে খেয়ে ফেলবে। এটা হচ্ছে ফিট, এটা হচ্ছে টোটালি ফিট। এই যে এই ফিটটা ভিজিয়ে এরকম করে ফেলছে। আর যখন একটু বড় হয়ে যাবে বাচ্চাটা, তখন আপনি এটা চেষ্টা করবেন এটা খাওয়ানোর জন্য। এটা একটা একটা করে খাওয়াবেন, যাতে পরবর্তী সময় সে যেন ঠুকুর দেখাইতে পারে। এটা অবশ্যই মনে রাখবেন। এটা আমি যে জায়গায় থাকি আর ওটা ঘরের ভিতরে ই করছিল, বাতাসে ফেলে দিছে, বাচ্চাগুলো ফেলে দিছে। একটা বাচ্চা এটা আর রাইকে আসছে মায়ের কাছে, কিন্তু তার মা এটা খাওয়ায়নি। পরে কী করবো, এটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে ভাবতেছি এটা একটু বড় করে তারপরে ছেড়ে দেবো। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করে দেবেন প্লিজ। ধন্যবাদ।